সো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছে। কিন্তু নতুন একটা challenging video নিয়ে চলে আসলাম। কিছু বুঝলে তোমরা? আমিও জানি না কি কইছি আমি, না বোঝারই কথা, তো এবার ভালো করে বলছি, ঠিক আছে? তো গাইস, আজকে আমরা করতে আসছি এটা চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জটা দিচ্ছে হচ্ছে এই ভাই। সে চ্যালেঞ্জ দিচ্ছে যে কালাহারি ম্যাপে নামে কিল করতে হবে। কয়টা কিল করতে হবে তোমরা দিয়ে না বা এইসব ছোটোখাটো চ্যালেঞ্জ, ছোটোখাটো চ্যালেঞ্জ যদি আমি করতে পারি না, তো এইসব চ্যালেঞ্জ ভাই আমার দেওয়াটাই বড় একটা বোকামো, কারণ আমার মতন এত বড় একটা বট মানে প্রো প্লেয়াররে এইসব চ্যালেঞ্জ, এইসব বাচ্চা কাচ্চা ছোটোখাটো চ্যালেঞ্জ মানায় না ভাই এইসব আমার সাথে। এ রে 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 মানায়, এ রে রে ভাই আমার কিছু কইস না ভাই, আমি কিছু কইস না, মানে তুই আর আমি চাচাতো ভাই, তুই আর আমি একই এলাকায় থাকি, একই এলাকায় বসবাস করি, একই এলাকায় খাই, কি করছিস উল্টো পাল্টা? তোরা দুটো ফাইট কর না, তোরা দুটো ফাইট কর, এগুলো মার, গুলো মার, গুলো মার। এই রে ভাই, এখনই গেছিলাম, এখনই কালাই গেছিলো বেশি বেশি। বাবা কোনো মতে একটা মেডকিট মাইরে এই জায়গাতে আমি পালাতে পারলে বাসি। পালাবো কি মানে এখনো কি আমার হাতে গান নাই, যদিও আমি ফুল 3-4টে স্কোয়াডে ঘুষে ঘুষে একদম ক্লিয়ার করে দিতে পারি, কিন্তু তাও ভাই আমি 2-3 দিন ধরে গেম প্লে ভিডিও দিচ্ছিলাম না, কেননা আমি মানে একটু ব্যস্ত ছিলাম, তার জন্য আমার খেলা টেলা একটু শুকিয়ে গেছে, মানে আমার গেম প্লে একটু ভুলে গেছি, ভুলে যাইনি মানে হালকা পাতলা একটু কি খবর কি মানে ঢিলা হয়ে গেছে, তো তার জন্য একটু হাতটা আগে একটু উঠায় নিতে হবে, তারপরে তো খালি কিল উঠবে। আর কালাহারি ম্যাপ, ও কালাহারি ম্যাপে নামে কিল করবো এটা তো স্বাভাবিক। আর কালাহারি ম্যাপ হচ্ছে যে একটা কি ভয়ানক একটা ম্যাপ, একটা খতরনাক একটা ম্যাপ। আর এইটা আমি কি প্লেয়ার, আমি একটা খতরনাক প্লেয়ার, তো সমান সমান আমি একটা প্রো প্লেয়ার। তো গাইস এখন আমাকে কি করতে হবে, গ্লুটা ফাতায় কি ভাই ফাটায়, গ্লুটা ফাটায় ওই দিক দিয়ে ঘুরে যাবো, ঘুরে যাই এই জায়গাতে একটা গান পাইলে, এই রে ভাই একটা গানও নাই, আজকে আমি শেষ, আজকে আমি শেষ। কোনো মতে একটা গান পাই, যদি গানও না পাই তাহলে আমি কেমনে মারবো এনিমি রে ভাই। ঠিক আছে কোনো ব্যাপার না, ঘুরে যাই সামনে দিয়ে, ঘুরে যাই সামনে। আচ্ছা উপরে উপরে গান থাকতে পারে গাইস, উপরে গান থাকতে পারে, উপরে যে কোনো একটা ভাই, একটা যে কোনো একটা মিনি যে কোনো একটা ভাই, ছুরি ছুরি তাও হয় ভাই, কিচ্ছু নেই হাতে, খালি হাতে এতগুলো এনিমি, কালাহারি ম্যাপে এত এনিমি নামে, প্রচুর পরিমাণে এনিমি নামে। দেখি সামনের দিকে যাইতে থাকি, কিছু করার নাই। ও বাবা সামনে সে আকারের ফাইট চলছে, যদি একটা গান থাকতো তাহলে এতক্ষণে আমি মনে করো কত 10-20টা কিল তো মানে এই জায়গায় দাঁড়ায় করে ফেলাতাম। এটা স্বাভাবিক বিষয়, আমি চাপা ছাড়তেছি না, মনে মনে কয় যে চাপা ছাড়তেছি, চাপা ছাড়ার কিছু নাই ভাই, আমি এমনি তো প্রো প্লেয়ার, এটা সবাই জানার কথা। আর এরে আরে রে আরে আরে ধুর বাবা। আমি তো কিন্তু প্রো প্লেয়ার, আমার হাতে কোনো গান ছিল না, এই জন্যই কিন্তু মরে গেছি আমি। এই জায়গায় আমি এই জায়গায় নামবো, ইয়েস আমি এই জায়গায় নামবো। আর এইবার এই জায়গায় যতগুলো এনিমি ছিল সবগুলোরই এমন মাইর দেবো, এমন তোমরা তাদের লাইক করো ভাই, কি যে করো তোমরা, তোমাকে কি সমস্যা, লাইক করো নাকি? হ্যাঁ লাইক করো ভাই তাড়াতাড়ি, আর কমেন্ট করো, লাইকও করো কমেন্ট করো। এত কিপটা মানুষ কেমনে হয় বুঝি না ভাই। এই যে তোমারই করছি, তাড়াতাড়ি লাইক করো শেষরা, ঠিক আছে।
চলো এখন সামনের দিকে যাই, দেখি মিডকিট আছে এই জায়গা না। উ হু উ, কি গান পাই, আচ্ছা ঠিক আছে। উ হু রে ভাই, ভালো একটা গান পাইছি সামনে। কি রে নে বাজান, আরে নেটে বাজ দিছে আমার গানটা নিয়ে। তারপরে আমি সামনের দিকে যাই। এইবারটা শুধু দেখো, এই জায়গা আমার সেন্টিনোটার সাইজ দেওয়া উচিত। এই দিকে ছাড়বো, ইয়েস। চলো এখন সামনের দিকে যাবো। আর কিলের ভাই বন্যা হবে শুধু। কই এনিমি দেখি না কে? এই জায়গা মনে হচ্ছে একটা, ওই হয়, হয়, এই জায়গাটা আছে, গুলাল মারলো কেবল এই জায়গাটা আছে। এই জায়গায় এখন আমি এমন হেডশট ডাই না মারি, তোমরা খালি দাও। এটা তো আমি এখন কিলার দিয়ে দিচ্ছি। কই কই, আরে বের কর, ইয়েস ইয়েস ভাই ইয়েস, কি মার ডাই না দিচ্ছি এটা। তোমরা যদি এই কি রে এমনি কেটা মারে ভাই, এমনি কেটা মারে, শয়তানের দল। শান্তি মতো একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে দেয় না। 25, এ কি ভাই মাত্র 25 জন লাইভ আছে। আর ভাবছিলাম 50-60টা কিল করবো, আর 25 জন আছে, আর একটা কিল। ইরি ইরি মারিস না, মারিস না, মারিস না। আরে কি সমস্যা ভাই তোর, আমি কি করছি, তোর কি ক্ষতিটা করছি আমার একটু বুঝা, তোর কি করছি আমার একটু বুঝা। তুই আসিস না, এদিকে আসিস না, এদিকে আসিস না, তুই না ভালো ভাইয়া ভালো না, এদিকে আসিস না, আসিস না, আসিস না, আসিস না। কই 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 রে, সর, তোর আমি চিনি না। কি কেসে মরে গেছি না ভাই, আমি হার মানি না। এখন আমি আরেকটা ম্যাচ স্টার্ট দেবো, আর ওইটার মধ্যে আমি কমপক্ষে 20-30 কিল করা যায়, হ্যাঁ ঠিক আছে। তো let's go, আরেকটা ম্যাচ স্টার্ট দিই। কি রে ভাই, ইয়েস, আবার আমরা কালাহারি ম্যাপের ভিতরে পড়ছি। গ্রিনের অসংখ্য ধন্যবাদ, গ্রিনের নানিরা I love you. তো এখন আমরা কি করব, এখন আমরা অবভিয়াসলি ভাই নামবো, 20-30টা কিল করবো, এটা স্বাভাবিক, এটা এখন সবাই জানে, সবাই এখন কি রে মনে মনে আমার বট করছে। কি রে ভাই ভিডিও দেখতেছিস, মনে মনে আমার বটও করছিস, সমস্যা কি? হ্যাঁ বট কি, বট কি, কাস্টম খেলবি? এই যে তোর করছি কাস্টম খেলবি, এই টাকা কি টাকা দেও খেলাচ্ছে। কাস্টম খেলবি কিনা কমেন্টে ইউআইডি লেখ, কাস্টম খেলবি কমেন্টে ইউআইডি লেখ, 1 ভার্সেস 1 কাস্টম খেলবো। তাহলে হাসে আমি বট মনে করেছি নাকি ভাই? কি রে বুঝলাম না তো বিষয়, মজা করতেছি, কিছু মনে করে না, ঠিক আছে? একটু মজা নিতে আমরা ভাই ব্রাদার মাঝে, এই তোর আমি চিনি না, সর সর সর, ভাই ব্রাদার মানুষের সাথে মজা না করলে এরকম এটা স্বাভাবিক বিষয় না, ঠিক আছে? আবার কেউ রাগ টাগ করে আনসাবস্ক্রাইব না করে দেয়। তো এখন আমরা কি করবো এই জায়গা থেকে, স্বাভাবিক কি প্রো প্লেয়াররা কি করে, প্রো প্লেয়াররা কি বসে বসে কি বসে বসে কি করে, প্রো প্লেয়াররা ভাই কিল করে, এটা স্বাভাবিক। এটা আমার বারবার বারবার 100 বার 1000 বার কেন বুঝাইতে আমি এটা জিনিসটা আমি এখন মাথায় আসতেছে না। আমি এতদিন হয়ে গেছে এটা কেন বুঝাইতে হয়? প্রো প্লেয়াররা সবসময় কি করে, একটা মুভমেন্টের সহিত কিল করে প্রো প্লেয়াররা। এখন আমি কি করবো, মুভমেন্টের সহিত এনিমি যদিও নাই, তাও আমি এই যে মুভমেন্ট ভাই আমার কি কব, আমার মুখে কথা আটকায় যাচ্ছে আজকে। আমার এত প্রো প্রো নিজের মধ্যে একটা প্রো প্রো ভাব আসতেছে। তো এই জায়গাতে আমি কিন্তু মনে হচ্ছে এনিমি আমার আশেপাশে, মানে প্রো প্লেয়াররা বুঝতে পারে যে আশেপাশে এনিমি থাকলেই। তো এখন আমি কি করব, 7-8টা কিল করবো। তারপর আচ্ছা সামনে একটা গাড়ি আছে, গাড়ি দিয়ে কি করবো, ব্লু জোনে যাবো আমরা। ব্লু জোনে যাই, ওই জায়গা কিন্তু AWM থাকে, M82B থাকে। আর আমি তো স্নাইপার চালাই না, কারণ B2কে তো আমাদের তো স্নাইপার চালানো শিখছে। তো আমি যদি স্নাইপার না চালাই তাহলে তো হয় না, না B2কে একটা অসম্মান হয়ে যায় না। এই যে কইছিলাম না, এই যে M82Bটা পাইছি, এখন M82Bটা সুন্দর করে নিয়ে নিয়ে আমি আবার পুরো ম্যাচ আজকে M82B চালাবো। অন্য যত ভালোই গানই আসুক না কেন, যে গানই আসুক না কেন, যদি আমি ম্যাক 10-এর মতন আমার জাতা গানও পাই যায় তাও আমি এইটা ছাড়বো না। আল্লাহ কি করলাম, ম্যাক 10 নিছি। ম্যাক 10 যে গানটা আগে ছিল ওটা হচ্ছে ম্যাক 10 মোটামুটি ভালো, ঠিক আছে। আমি কিন্তু M82Bটা ফালাইনি, ঠিক আছে। M82B আমি চালাবো ভাই। M82B আমি একটা কিং, স্নাইপার কিং, সেটা সবাই জানে। আবার মনে মনে গাইল দেয়, আবার মনে মনে কি মনে করে বট ভাই, আমার বারবার বট কর কি দরকার, ভিডিওটা দেখতেছিস তুই ভালো মতন দেখ। বারবার যেই একটু নিজের প্রশংসা করি কয় কি বট বট এই সেই। উডপেকারটা ভালো আছে না M82B উডপেকারটা নিয়ে নি, ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাই। উডপেকারটা ভালো গান, উডপেকার দিয়ে আমার খালি হেডশটই ওঠে। আর M82B এমনি তো কি চালাবো, এমিনি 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 কি আস্তাগফিরুল্লাহ, এমিনি কি জিনিস, এনিমি আছে। আরে আরে আরে, আসসালামু আলাইকুম বড় ভাই, বড় ভাই, আপনার গান লাগবে, উডপেকার লাগবে। আমি হেডশট দেওয়ার কথা কইনি তো, ভুল মনে করতেছে না, মানে আমি হেডশট কই কই কোন জায়গায় বসে মারে, কোন জায়গায় বসে মারে রে? আমি হেডশট দেওয়ার কথা কইনি, সত্যি কথা ভাই, বিশ্বাস করেন আমি হেডশট দেওয়ার কথা কইনি। আল্লাহ কোন জায়গায় তো, আরে রে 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 রে, গেছি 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 আমি, শেষ শেষ। ওরে মুভমেন্ট, আমার এত মুভমেন্ট, কি রে আমার এত মুভমেন্ট আমি আগে জানতাম না। হ্যাঁ হ্যাঁ, কেউ আমার কমেন্ট করে কয়ও নি আজ পর্যন্ত যে আমার এত মুভমেন্ট, এত মুভমেন্ট আমি পালাম কখনই। এই জায়গাতে ও কিরে, আমার কাছে একটা মেডকিটও নাই। হায় হায় কাম সারছে। আবার মারে, আবার মারে। মারিস না, মারিস না ভাই, মারিস না। এই 6 মিনিটে আমি এই মারিস না ভাই। আরে এই জায়গায় বসে কি বল, দূর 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 বাজান দূর, এই জায়গায় বসে কি করতেছিস তুই? দূর, তোর এই জায়গা খাই কাজ নাই, ওদিকে চল, ওদিকে। হ্যাঁ আবার এই জায়গা বাইতে যায়। আজকে মরছি আমি, আজকে মরছি আমি। ও কোনো মতে বাঁচছি ভাই, কোনো মতে। হ্যাঁ এটা প্রো প্লেয়াররাই বাঁচে। আমি কিন্তু এই জায়গা লুঙ্গি খুলে গামছা মাথায় দিয়ে দৌড়ে পালাইনি, আমি কিন্তু একটা মুভমেন্টের সহিত পালাইছি, ঠিক আছে। এটা একটা প্রোনেস দেখাইছি, এটা কিন্তু কোনো স্বাভাবিক প্লেয়াররা পারবে না। মেডকিট করে নি, পরে কথা। মেডকিট আছে, কাম সারছে, মেডকিট নাই, এনিমি না আসলে হলো। এই জায়গাতে কোনো মতে বাঁচতে পারলে আমি বাঁচি, এনিমিটা না আসলে হলো। আল্লাহ কই কই কই, নাই নাই নাই, চলো চলো ভাই এদিকে যাই, আমাদের মেডকিট খোঁজা লাগবে। কি একটা ফ্যাসাদের মধ্যে পড়ছি, মেডকিটও নাই। কালাহারি ম্যাপে কি মেডকিটের সংকট নাকি?
আর যে ভাই আমার চ্যালেঞ্জের কথা কইছে সে ভাই রে ভাই কি খবর, thank you দেবো নাকি ধন্যবাদ দেবো খুঁজে পাচ্ছি না, যদি দুটো একই কথা। ধন্যবাদ ভাই চ্যালেঞ্জটা দেওয়ার জন্য, যদি আমি কমপ্লিট করতে পারি না আজ পর্যন্ত কোনো চ্যানেল, যতদূর আমার জানা কথা সেটা আপনারাও জানেন। তো চলেন সামনের দিকে যাই, দেখি কি এনিমি টেনিমি আছে। এনিমি নাই ভাই, আমার ভয়তে সব এনিমি দৌড়ে দৌড়ে পলে যায়। কই ও ভাই একটা ইনহেলার পাইছি, এটা নিয়ে এই সেমরিটা আমার পিছু করতে করতে এই পর্যন্ত চলে এসেছে, তো সমস্যা কি বাজান? এইদিকে না আসলে আয় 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 আয়, এই দেখ এই দেখ কেমন হচ্ছে, মারবি না মারে মারবি না। এই সেমরিটা ভাই আমার তাড়া করতেছিল, মরে গেছিলাম যদি ব্যাটেল না খেলতাম, ফ্রি খেললে আমি গেছিলাম। ভুল করে সত্যি কথাটা কয়ে দিলাম না ভাই, রে সবসময় আসলে ব্যাটেল রয়্যালের ভিতর প্র্যাকটিস করি তো, এর জন্য মুখ ফসকে ব্যাটেল রয়্যালটা বেড়ে গেছে। আসলে কিন্তু আমি র্যাঙ্ক ম্যাচে খেলতেছি, আর প্রো প্লেয়াররা কি করে ভাই, প্রো প্লেয়াররা র্যাঙ্ক ম্যাচে খেলে সবসময়, এটা স্বাভাবিক বিষয়। আর গাইস আজকে একটা ইম্পর্টেন্ট কথাও কিন্তু আপনাদের সাথে বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে আমি ফেস রিভিল করতে যাচ্ছি। এটা হাস্যকর হইতে পারে, সবাই কইতে পারে যে এত বড় ইউটিউবার তুমি মানে যে তোমার ফেস রিভিল দেখার জন্য আমরা বসে আছি। মানে আমি এই ফেসটা আমি দেখাই দিতে চাচ্ছি সবাইকে, মানে আমি কি ফেস ক্যাম ভিডিও বানাতে চাচ্ছি, আমার এরকম ভালো লাগতেছে না। কারণ ফেস ক্যাম ভিডিও বানালে একটা রিয়াকশন যেটা দেখতে পারবেন আপনারা, আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটা আরও। তার জন্য আমি ভাবতেছি যে ফেস রিভিলটা করে দেবো, ফেস ক্যাম ভিডিও বানাবো। কিন্তু গাইস একটা সমস্যা হলো কি যে আমার কাছে একটাই ফোন, যার কারণে আমি ফেস ক্যাম ভিডিও বানাতে পারি না। মানে যেটা সত্যি কথা, এটা অন্য কেউ হলে বলতো না যেটা আমি বলতেছি, আমার কাছে একটাই ফোন, এর জন্য আমি ফেস ক্যাম ভিডিও বানাইতে পারি না। কিন্তু আমি এমনি আপনাদেরকে ফেসটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, ফেস রিভিলটা করে দেবো তাড়াতাড়ি। আপনারা যদি কমেন্টে বলেন তাহলে, আর যদি কমেন্টে জানি কেউ বলবে না, যদি বলে তাহলে করবো ভাই ফেস রিভিলটা। আমার এখন মানে বলতেছিল আমার বন্ধুরা ভাই ব্রাদাররা যে তুই ফেস ক্যাম করে ভিডিও কর তাহলে আর ভালো হবে। তো গাইস এমনি তো আমার কালা মুখ দেখায় কি করবো, যদি কেউ দেখতে চান তাহলে কমেন্টে বললেন ফেস রিভিল করার কথা, তাহলে করবানি, সমস্যা নেই। এমনি তো আমি অত ই না যে ফেস রিভিল করবো না, এই সেই করে দেবো ফেস রিভিল, সমস্যা নেই। আর বাংলাদেশে কিন্তু ফেস রিভিল করা ছাড়া অনেক বড় বড় ইউটিউবার আছে, যেমন ধরেন Mr triple r, তারপরে আসছে যায় আছে আরও নাকি জানি না, কিন্তু ফেস ক্যাম করে আমার ভিডিও বানানোর ইচ্ছা সবসময় শুরু থেকেই। তার জন্য আপনারা যদি বলেন তাহলে করবো, আর আপনারা না চাইলে করবো না। আমার কেডা দেখবে আমার কালাচরণ মুখ কেডা দেখতে, কে দেখতে যাবে না ভাই। পান্ডার মাথা আছে সেটাই ঠিক আছে। সেই কাটা গাছের সাথে ঘষা লাগলে পুঙা কাটা বেঁধে যায় না, জানি না ভাই, এখন অত কিছু চাই না, আমার কাজ নাই, সামনে যাই এনিমি টেনিমি কিল করি, এইটাই ঠিক আছে।
এইটাই, কিছু করার নেই, সামনে যাই। আর আজকে কিন্তু শিওর বইয়ে আসতেছে ভাই, আজকে শিওর বইয়ে আসতেছে। আর ভিডিওটা অনেকদিন পরে এসে এখনো যারা লাইক দেয়নি ফটাফট লাইক দিয়ে দেন। আমি ভাবলাম যে মেলা দিন আপনারাও আমারে দেন না, আমিও আপনাদেরকে দিই না, মানে টিপস অ্যান্ড ট্রিক্স। এখন ভাই বড় বড় ইউটিউবাররাও কিন্তু পারতেছে না, ঠিক আছে, করতে পারতেছে না তারা, মানে বইয়া, ঠিক আছে। তাই আমি আজকে ভাবলাম কি যে কিরম হয় যদি আমি আজকে একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে কীভাবে বইয়া করতে হয়, মানে অনেকদিন তো দিই না, অনেকটা ভিডিওতে চ্যালেঞ্জও দিলাম, আবার হচ্ছে যে একটা টিপস অ্যান্ড ট্রিক্সও দিয়ে দিলাম, আবার বইয়াও করলাম। এখন একটা মানে অন্যরকম একটা বিষয়বস্তু কিন্তু হয়ে যায়, আর ভিডিওটা কিন্তু ভালোই হয় তাহলে না। তার জন্য ভাবতেছি কি যে আমি একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দেওয়া, টিপস অ্যান্ড ট্রিক মানে টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দেওয়া যায়, ঠিক আছে। তো এখন আমাদের কি টিপস অ্যান্ড ট্রিক্সটা হচ্ছে গিয়া, টিপস অ্যান্ড ট্রিক্সটা হচ্ছে আমাদের কি কি করতে হবে, এই দেখেন এনিমি কিন্তু টুসটাস মারবো, এটা সবাই। আর টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওই আমি দিতাম আগে, টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেওয়া আমি শিখছি তাল্লা ভাই দেখতে। আর টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও যেহেতু আমি তাল্লা ভাই দেখতে শিখছি, তো তাল্লা ভাই যেমন টিপস অ্যান্ড ট্রিক্স দেয় মরে যাওয়ার ভিডিও, আমি কিন্তু সেরকম দিই না, যারা আমার ভিডিও দেখছে সেটা জানে। আমি মানে কি কোনো সময় ভিডিওর মধ্যে মরে যায় না ভাই, এটা কি ভিডিওর মধ্যে মরে যায় টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া, এটা কি? তাল্লা ভাই আপনি কিছু, তাল্লা ভাই তোমার ভিডিও দেখছেই না, তা আপনারা তাল্লা ভাইয়ের করে কমেন্টে যায় আবার কেউ উল্টাপাল্টা বলেন না যে আমি তাল্লা ভাইরে উল্টাপাল্টা বলতেছি না, মানে তাল্লা ভাই মরে যায় এটা কোনো কথা না, মানে তাল্লা ভাই মরে তাতে গেছে, ওটা তাল্লা ভাইয়ের স্টাইল, কিন্তু আমি মরি না ভাই, এটা কথা। আমার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো একদম কাজের টিপস অ্যান্ড ট্রিক্স, হ্যাঁ কেউ রাগ করবে না, আমার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো একদম কাজের টিপস। আমি এই কথাগুলো বলতেছি একদম মানে শক্ত কথা বলতেছি, কেউ কিছু মনে করে না, কিন্তু আমি কি করবো, আমি অহংকার করতেছি না ভাই, আমার টিপস অ্যান্ড ট্রিক্স কাজের টিপস অ্যান্ড ট্রিক্স বলে তো আমি করছি না। এখন বুইয়া করতে গেলে কি করতে হবে, আপনারা কি করেন সম্ভবত আমি যতদূর জানি আপনারা ক্যাম্পিং করেন, কিন্তু না ভাই ক্যাম্পিং তো করা যাবে না, কারণ ক্যাম্পিং করে কারা, বটরা, নুবরা। আর প্রো প্লেয়াররা কী করে সবসময় একটা অন্যরকম একটা মুভমেন্ট দেখায়, মুভমেন্টের সহিত কিল করে বুইয়া আনে, এটাই স্বাভাবিক। তো এখন আমাকে কী করতে হবে, এখন আমাকে টিপস অ্যান্ড ট্রিক্সটা অ্যাপ্লাই করতে হবে, কিন্তু তাই করার জন্য আমাকে একটা সঠিক সময় খুঁজতে হচ্ছে, সেটার আমি অপেক্ষা করতেছি। সঠিক সময়টা আসলে আমি মূলত টিপস অ্যান্ড ট্রিক্সটা দিয়ে দেবো। আর আপনারা যদি কেউ তাল্লাবের ভিডিও দেখে থাকেন তাহলে আমার এই ভিডিওটাও দেখছেন আর তাল্লাবের ভিডিও দেখেন নিয়মিত, তো তাল্লাবের একটা ভিডিওতে যায় টুকুস করে একটা কমেন্ট করে দেন যে আপনার টিপস অ্যান্ড ট্রিক্স ভাই হয় না, gaming with Panda যে টিপস অ্যান্ড ট্রিক্স দেখে একদম কড়া টিপস অ্যান্ড ট্রিক্স। এই দেখেন টিপস অ্যান্ড ট্রিক্সটা দেখানোর সময় আমার চলে আসছে। এবার আমি কি করব, এইখান থেকে ডাইনে যায় 3 হাত সামনে যায়, দাঁড়ান এই জায়গাতে গানটা নিয়ে ডাইনে যায় 3 হাত সামনে দিয়ে গুলি দেবো। হ্যাঁ এই যে একটা গুলি দিলাম। এবার এখানে আমাদের টিপস অ্যান্ড দেখতে পাবে না কার কাছ দিয়ে শিখেছি টিপস অ্যান্ড ট্রিক্স, তাহলে তো শিখছি না। তো ভিডিও ভালো লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Tata, bye bye.